আমাকে কয়েকজন বলেছিল যে দিদিভাই তুমি বাচ্চা নিয়ে কোয়ার্টারে একা হাতে কীভাবে সব কিছু করো, আমাদেরকে একটা ফুল ভিডিও দিও। তো দেখো আমি তো অনেক কিছুই করি, কিন্তু আজকে আমি একদম দুপুরবেলা পর্যন্ত ক্যাপচার করেছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জল এসেছিলো সাতটার সময়, জল ভরে নিলাম। তারপরে এসেছিলো দুধ দিতে, তো দুধটা নিয়ে রেখে দিয়েছি গরম করে। তো এখন আমি হ্যান্ড গ্লাভসটা পরে নিচ্ছি, আর এদিকে আমার জলটা ভর্তি হয়ে গেছে। এখানে সাতটা থেকে আটটা অবধি জল আসে, তো আর কি তার মধ্যে সব কিছু ভরে নিতে হয়। আমার বাথরুমের ভিতরে একটা বড় হদা আছে, তো ওই হদাটাতে এক হদা জল ভরে নিই। আর এই যে ডাবরে আর কি সার্ফ গুলে নিয়েছি, সমস্ত জামা কাপড় আর কি সার্ফে দিয়ে দেবো। আমার কিন্তু ডেলি এতগুলো করেই কাপড় হয়, আর যেই দিন কম হয় সেই দিনটা তো ভাগ্যের ব্যাপার। তা দুই বালতি জল ভরে নিয়েছিলাম, কারণ বাসনপত্র আছে সেগুলো ধোবো, তার জন্য জল ভরে রাখতে হবে। আর কাপড়টা আমি কিন্তু জল আসার সাথে সাথেই কেচে নেওয়ার চেষ্টা করি, তবে প্রতিদিন পারি না, কারণ এখানে অনেক ঠান্ডা, তো সকালে ঘুম থেকে উঠতে একটু লেটই হয়। তো এই যে দেখো আমি এখন পুরো ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে বাইরে যখন ঝাড়ু দিতে গেলাম একটা বাঁদর চলে এসেছিলো, যার জন্য আমি ঘরে ঢুকে গেছিলাম। তারপরে আবার উঠোনে বেরিয়েছি। উঠোনটা আমি প্রত্যেক দিন ধোয়ার চেষ্টা করি, কিন্তু কি বলো তো যেদিন অনেকটা পরিমাণে ঠান্ডা পড়ে সেদিন একটু জলটা কম নাড়ি। তার কারণ হচ্ছে জলটা বেশি পরিমাণে নাড়তে গেলে না একটু ঠান্ডা লেগে যাবার ভয় থাকে, আর আমার ঠান্ডা লাগলে আমার ছোটো সোনারও ঠান্ডা লেগে যাবে, যার কারণে আজকে ঝাড়ু দিয়ে নিলাম। তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি এখন বাসি বাসনপত্রগুলো ধুতে। আমার হাতে একটু ইনফেকশন হয়েছে, যার কারণে হ্যান্ড গ্লাভস পরে আমি কিন্তু বাসনপত্র ধুচ্ছি। তবে কি বলতো আমার এই হ্যান্ড গ্লাভস পরে কিন্তু একদমই অভ্যাস নেই। অনেকে হয়তো বলতে পারো পাড়াগেও টাইপের, বাট কি বলতো যার যেটা অভ্যাস আর কি। তা দেখো আমি এখানে এখন হ্যান্ড গ্লাভস পরেই ধুচ্ছি নিরুপায়ে। তা আমি সমস্ত বাসনপত্র ধুয়ে নিচ্ছি আর কি ঝটঝট করে। তারপরে সমস্ত কিছু ধুয়ে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তা আজকে করব হচ্ছে আলুতে পেঁয়াজে ভাজা আর পরোটা করব। ময়দা মেখে আমি আর কি রেস্টে রেখেছি। ময়দা মেখে যদি খানিকক্ষণ ঢাকনা দিয়ে রাখো তাহলে কি হয় বলো তো, সব কিছুই আর কি ভালো হয়। মানে পরোটা করলে পরোটা ভালো হবে, এমনকি রুটি করলে রুটিগুলো ফোলেও ভালো। তোমাদের দাদাভাই মানে চায়ে জল দেওয়া পছন্দ করে না, তা শুধু দুধেরই চা করার চেষ্টা করি। তো চাটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি পরোটাগুলো এখন বেলে দিচ্ছি। আমার কিন্তু আলুতে পেঁয়াজে ভাজাটা হয়ে গেছে। পরোটার সাথে কিন্তু আমার আলু পেঁয়াজে ভাজা, মাংস এগুলো খেতে বেশ ভালো লাগে। কার কি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। এই যে দেখো আমার জলখাবার পুরো কিন্তু রেডি হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, ও আর কি উঠে পড়বে, তা সেই জন্য আমি জল গরম বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই মুখ ধোবে তো সেই জন্য।
তা দেখো ও কিন্তু খাওয়া দাওয়া করে ফুল রেডি হয়ে এখন চলে যাচ্ছে ডিউটিতে। আর তোজোসোনা একটু ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে কোলে নিয়েই আর কি দরজাটা লাগাতে গেছিলাম। তারপরে দুধ খাইয়ে তোজোকে আর কি সোয়েটার প্যান্ট পরিয়ে রেডি করে ঘুম পাড়িয়ে দিয়েছি আবার। তারপরে আমি এসেছিলাম শানটা মুছতে। শানটা মুছে নিয়ে আমি স্নান করে নিয়েছি, তার কারণ তার আগেই আমি কিন্তু সমস্ত বাসি কাজ করে নিয়েছিলাম, শানটা মুছতে বাকি ছিল। তা শানটা মুছে নিয়ে এই যে আমি এখন স্নান করে চলে এসেছি একটু সাজুগুজু করতে। তা সাজগোজ করা কমপ্লিট। এখন চলে এসেছি যে কাপড়গুলো সকালে কেচেছিলাম সেগুলো জল ঝরতে দিয়েছিলাম বাথরুম ঘরে, তা সেগুলো জল ঝরে গেছে। এখন আমি আর কি রোদ্রে মেলে দিচ্ছি ভালো করে। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু বাচ্চা নিয়ে এইভাবে ঝটপট করে কাজ করার চেষ্টা করি, এক মিনিটও কিন্তু আমি বসার টাইম পাই না সকালের দিকটায়। মানে এখন এতটাই কাজ বেড়ে গেছে তো যে বড় হওয়ার পর ভিডিও ছাড়তে আমার একটু প্রবলেমই হচ্ছে, তা যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখো আমি এখন পুজো করে নিচ্ছি তুলসী মন্দিরে। তা আমি ভেতরেও পুজো করেছি বাড়ির ভেতরে। তারপরে এই যে আমি এখন খাওয়া দাওয়া করতে এসেছি। ডেলি কিন্তু আমার খাওয়া খেতে আর কি সকালের দিকে একটু লেটই হয়ে যায়। তো এই দেখো আমি এখন খেয়ে নিয়ে চলে এসেছি আমার তোজো সোনার কাছে। ওকে মাথায় তেল দিয়ে আমি আর কি নিয়ে খেলা করছিলাম। তারপরে ওকে নিয়ে নিয়ে দুপুরে রান্নাটা করে নিয়েছি। আজকে মাশরুমটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, পালং শাক দিয়ে তরকারি, ডাল করেছি, সব রকম ভেজিটেবলস দিয়ে আর ভাত। আর তোজোর ভাতটাও করে নিয়েছিলাম। এখন তোজোকে স্নান করাবো, ওই যে দুয়ারের সামনে ভালো রোদ আসে, তো ওইখানেই ওকে কিন্তু আমি স্নানটা করাই রোদ্রে বসিয়ে বসিয়ে। তা আমি দরজাটা খুলে দিই আর কি স্নান করানোর সময়। দেখতেই পাচ্ছ বাইরে কতটা রোদ। তোজোকে স্নান করিয়ে আমি কিন্তু চলে এসেছি রোদ্রে। প্রত্যেক দিন আমি তোজোকে কিন্তু এক ঘন্টা মতন রোদ দেওয়ার চেষ্টা করি, মানে টানা এক ঘন্টা দিই না, সকালের দিকে হয়তো কুড়ি মিনিট দিলাম, আবার স্নান করানোর পর আর কি কিছুক্ষণ রেখে আবার ওর বাবা আসে, তখন ওর বাবা আর কি ঘোরায়, এরকম রোদে রাখি। ভিটামিন ডি থ্রি খাওয়ার সাথে সাথেও কিন্তু বাচ্চাদেরকে রোদ দেওয়া দরকার। তার কি রোদ দিলাম আমি। তা তোমার দাদাভাই চলে এসেছিলো মিনিমাম ওই মানে দেড়টা দুটো এরকম টাইমে ডিউটি থেকে আসলো। তা এখন তোজোকে আর কি কোলে নিয়েছে, আর আমি তোজোর ভাতটা এদিকে ঠান্ডা করছিলাম আর কি, ঠিক আছে। তোজো আজকে একটু ঘুম থেকে উঠতে লেট করেছে, তাই খাওয়া দাওয়া লেটে লেটেই করেছে, তা সেই জন্য ভাতটা লেটে খাওয়াচ্ছি। কারণ হচ্ছে সব কিছু একসাথে খাইয়ে দিলে মানে খেতে চায় না বাচ্চারা, একটু খিদেটা লাগলে তবেই খাবে। তো এই দেখো আমি এখন ভাতটা ওকে খাইয়ে দিচ্ছি সাইকেলে বসিয়ে বসিয়ে। আর এইদিকে ওকে খাওয়ানোর পর চলে এসেছি আমাদের ভাত বাড়তে। তোমার দাদাভাই আমি সব মানে একসাথেই খাই আর কি, দুইজন তো মানুষ, তারপরে যদি আলাদা আলাদা খায় তাহলে কি আর ভালো লাগে বলো? তা সেই জন্য একসাথেই খাওয়া দাওয়া করি। তো আমার দিনটা কিন্তু এইভাবেই কাটে। আজকে দুপুর পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম, অন্যদিন না হয় রাত্রেটা শেয়ার করব।